আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আবুল কাশেম। আজকে আমি যে বইটি নিয়ে কথা বলবো সেটি হলো ডাইমেনশন। The royal scientific পাবলিকেশনসের এই বইটি আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি বই। এই বইটি কিভাবে অর্ডার করবেন, কতই বা দাম, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এই বইটি পড়ে আপনি কি কি শিখতে পারবেন, কি কি জানতে পারবেন, সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বই, দি হোয়াই এবং ডাইমেনশন। The royal scientific পাবলিকেশনসের প্রকাশিত এই বই দুইটি। তো আজকে আমরা যেটি নিয়ে কথা বলবো সেটি হলো ডাইমেনশন। আর আপনারা যদি দি হোয়াই এর এই বই সম্পর্কে কোনো তথ্য জানতে চান অথবা কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা কথা বলবো ডাইমেনশন বইটি নিয়ে। বইটির প্রথমে যদি আমরা লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পারবো বিজ্ঞানভিত্তিক জাতি গঠনে আমাদের একটি প্রচেষ্টা। তো আমরা এটি দেখার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি এই বইটি আসলে বিজ্ঞানের বিভিন্ন জানা অজানা এবং রহস্যময় তথ্য নিয়েই তৈরি করা হয়েছে। তো চলুন তাহলে খুলে দেখা যাক। তো এখানে যদি আমরা দেখি বইটির মূল্য দেওয়া হয়েছে। তো বইটি মাত্র আশি টাকায় আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনারা চাইলে আপনাদের নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা the royal scientific পাবলিকেশনসের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা তাদের অনলাইন যে ডিস্ট্রিবিউটর আছে বিডি বুকস ডট নেট, তাদের থেকে অর্ডার করতে পারেন। আর বইটির কোয়ালিটি আসলে এতটা সুন্দর যে আপনারা বইটি দেখলেই বুঝতে পারবেন, আমি আর কিছু বলতেছি না। বইগুলোর পেজের কোয়ালিটি, ডিজাইন সব কিছু আসলে প্রিমিয়াম কোয়ালিটির একটা দিক আর কি। অনেক ভালো একটা বই, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন বইটি আসলে কতটা উন্নত মানের। বাংলাদেশের মধ্যে যে আসলে এত সুন্দর একটা বই যে রয়েছে, আপনারা এটি না দেখলে বুঝতে পারবেন না। তো যারা এখন এই বইটি দেখেন নাই আপনারা অবশ্যই অর্ডার করে দেখতে পারেন। আসলে আমরা বইটির ভিতরে কী পাবো, যেমন এখানে দেখেন এই যে স্পেস এলিভেটর, এই এই বিষয় নিয়ে অনেক কিছু দেওয়া আছে। হুম তো এই পাশে যদি আমরা দেখি এই যে একটি স্পেস এলিভেটর তৈরি হবে চারটি মূল অংশ নিয়ে। আসলে একটি স্পেস এলিভেটর কয়টি অংশ নিয়ে তৈরি হয়, কি কি অংশ নিয়ে তৈরি হয়, সবগুলো বিষয় কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে দেওয়া আছে। তারপরে মানে প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা সহ এখানে উল্লেখ করা আছে। আপনারা যদি মনে করেন আপনি ওইখানে ওই একটা পড়লেন, দুইটা পড়লেন, তারপরেরটা তিন চার, এই তিন চারটা পড়তে আপনার অটোমেটিক আপনার নিজের ভিতরে একটা ফিলিংস হবে যে না আমি এটা পড়বো, এটা পড়বো। এইভাবেই বইটা বানানো হয়েছে। আর আনন্দের সাথে আপনি বিভিন্ন বিজ্ঞানের বিভিন্ন বিষয় আপনি জানতে পারবেন। আসলে এত সুন্দর বইটা আসলে খুব ভালো, বইটির কোয়ালিটিটা ভালো, আমার কাছে বেশ ভালো লাগছে। আরও বিভিন্ন বিষয় এখানে যে উল্লেখ করা হয়েছে।
এরপর যদি আমরা দেখি, দেখতে পারবেন বইটি আসলে মানে আমি বলবো কি, আপনার হাতে নিজে হাতে দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা জাস্ট দেখেন, আমি আর কিছু বলতেছি না, আপনারা দেখেন এখন বইটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং লেখাগুলোও বেশ সুন্দরভাবে লেখা, সহজভাবে। একজন বিজ্ঞান মনস্ক একটি জাতি গঠনের জন্য এই বইটি সত্যি অসাধারণ একটি কার্যকরী বই। যারা বিজ্ঞান বিভাগের আছেন তারা অবশ্যই এই বইটি নেবেন, অথবা আপনি যে কোনো বিভাগেরই হন না কেন আপনি এই বইটি পড়লে অনেক কিছু জানতে পারবেন, আপনার জন্য বেশ উপকার আসবে এটি। বইটির পেজ কোয়ালিটি সত্যি অসাধারণ এবং বইয়ের ভিতরে যে অংশগুলো রয়েছে সেগুলোও খুব ভালো। তো শেষের অংশটা দেখেন, একটি করে কি একটি করে কুইজ দেওয়া আছে মনে হয় এখানে। হ্যাঁ, এই কুইজটা আপনারা কে কে পারবেন কমেন্ট করে জানাবেন। এখানে লেখা আছে, এখানে যদি আমরা একটু দেখি, প্রিয় পাঠক, আপনাদের বিজ্ঞান যাত্রাকে আরও ত্বরান্বিত করতে আমাদের ক্ষুদ্র প্রয়াস এই ডাইমেনশন। বিজ্ঞান জগতের মজার তথ্য, নিত্য নতুন আবিষ্কার কিংবা বহু বছরের অমীমাংসিত রহস্য উন্মোচন, সব কিছুতেই আপনাদের নতুন সহযাত্রী আমাদের এই বিজ্ঞান সাময়িকী। বিজ্ঞান নিয়ে আপনাদের যত ভাবনা, মস্তিষ্কের আনাচে কানাচে লুকিয়ে থাকা প্রশ্ন অথবা কল্পকাহিনী, যা কিছুই জানতে চান লিখে পাঠিয়ে দিন আমাদের ঠিকানায়। ঠিক আছে, এই বইটি সম্পর্কে আসলে আপনি পড়ে কী কী বুঝতে পারলেন না পারলেন সবগুলো আপনারা এই এই মেল অ্যাড্রেসে আপনারা মেল করে পাঠিয়ে দিতে পারবেন এবং আপনাদের মতামত জানাতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনাদের এই বইটি লাগে আপনারা অর্ডার করতে পারবেন অথবা আপনাদের লাইব্রেরি থেকে নিতে পারবেন। তো আমি আর কি বলবো, পরবর্তীতে আবার কোনো অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা কোন বইয়ের ভিডিও চাইতেছেন সেটি জানাবেন, অবশ্যই সেটি সেই বই নিয়ে আমরা ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। দি হোয়াইয়ের বইটি নিয়ে কথা বলবো, আপনারা কে কে এটি সম্পর্কে জানতে আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন বই নিয়ে ভিডিও চান সেটিও জানাবেন। ধন্যবাদ।